আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, ফিলিস্তিন আমাদের পবিত্র ভূমি। এই পবিত্র ভূমিকে ইসরায়েল ইহুদি সম্প্রদায় দখল করে অপবিত্র করতে দেব না। এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানদের প্রথম কেবলা। সেই প্রথম কেবলাকে ইসরায়েল ইহুদি সম্প্রদায় দখল করে অপবিত্র করবে। আমাদের মুসলমানদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এই দখল করতে তাদেরকে দেওয়া হবে না, ঠিক কিনা? ফিলিস্তিন অসংখ্য অগণিত নবী রাসূলদের চরণ ভূমি, সেই ভূমিকে তারা দখল করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা যেদিন থেকে তলোয়ার বিক্রি করে তাসবিহ কিনা শুরু করেছি, সেদিন থেকে মুসলমানদের অধপতন শুরু হয়েছে। আজকে থেকে আমরা ওয়াদা করেছি, প্রয়োজনে তাসবিহ না কিনে হাতে আঙ্গুলে আমরা তাসবিহ জিকির করে তাসবির টাকা জমিয়ে তলোয়ার কিনে ইসরায়েল ইহুদির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, তলোয়ার কিনে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করব।
ইসরায়েলের পণ্য মা বোনদেরকে বোমা হামলা করে শহীদ করতেছে, মুসলমানদের প্রাণ কেন্দ্রে যেভাবে আক্রমণ করতেছে, আমরা এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছি। গোটা পৃথিবীতে মুসলমান।
ফিলিস্তিন অসংখ্য অগণিত নবী রাসূলদের চরণ ভূমি, সেই ভূমিকে তারা দখল করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা যেদিন থেকে তলোয়ার বিক্রি করে তাসবিহ কিনা শুরু করেছি, সেদিন থেকে মুসলমানদের অধপতন শুরু হয়েছে। আজকে থেকে আমরা ওয়াদা করেছি, প্রয়োজনে তাসবিহ না কিনে হাতে আঙ্গুলে আমরা তাসবিহ জিকির করে তাসবির টাকা জমিয়ে তলোয়ার কিনে ইসরায়েল ইহুদির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, তলোয়ার কিনে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করব। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য আসবেন মাওলানা হাবিবুর রহমান স্যার। প্রতিদিন যখন ফেসবুকে বা টেলিভিশনের নিউজে দেখি, কলিজার মধ্যে কম্পন উঠে, চোখের অশ্রু ঝরে যে আমার ভাইদেরকে
মুসলিমকে বাঁচানোর জন্য জিহাদের কোনো বিকল্প নেই। এজন্য চিন্তিত হলে হবে না, পেরেশান হলে হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। তোমরা চিন্তিত হও না, পেরেশান হও না, তোমরা।